নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আজকে প্রভু জগন্নাথকে পুজো দিতে যাচ্ছি, তাই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমাদের বাসে যে সমস্ত যাত্রীরা গিয়েছিল আমাদের সঙ্গে সকলেই কিন্তু পুজো দিতে যাচ্ছে, দেখেছো দলে দলে। আর আমিও যাচ্ছিলাম। অনেকটা দূর হাঁটার পর তারপরে পুরীর মন্দির দর্শন করতে পারলাম। বেশ ভালো লাগছিল। পুরীর মন্দিরটা নতুন করে রং টং করা হচ্ছিল। আর মন্দিরের ওপরে অনেক পায়রা, অনেক পাখি বসে আছে। আর যেহেতু সেদিন সোমবার ছিল, বাবার ভক্তদের ভীষণ ভিড় ছিল। মানে যা ভিড় হয় তার থেকে মনে হয় ডবল ভিড় হয়েছে বাবার ভক্তদের জন্য। তো অনেক ভিড়। আর এখানে দেখতে পাচ্ছ প্রভুর রান্না টান্না হবে বলে কাঠপত্র, তারপরে খাবারের সবজি টবজি, তারপরে হাঁড়ি টাড়ি অনেক কিছু মাটির নিয়ে যাচ্ছে। কি ভারী ভারী জিনিস কি করে যে চাগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা সব বলা কওয়া করছিলাম। তো পুজো টুজো দিলাম ভালোভাবে, পান্ডা ঘোরালো আমাদের। আর সব কিছু রান্নাঘর, মানে পুজোর যেখানে ভোগ, যেখানে সমাধি, সব কিছু আমাদের ঘোরা ঘুরিয়ে দেখানোর পর আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। তখন বেলা বারোটা বাজে প্রায়। টিফিন করাও হয়নি, সকাল থেকেই আমরা নির্জলাই হয়ে আছি। তো আমরা আর হেঁটে যেতে পারলাম না বলে একটা রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সায় করে যাচ্ছি আর দেখলাম বাবার ভক্তরা সব জল ঢালবে বলে আসছে। যেহেতু সোমবার আছে, কাল থেকেই সব জল ঢালা তোড়জোড়। দেখো আমি এসে গেছি, আমাদের সমুদ্রের ধারটা দেখাই যাচ্ছে। এবার হোটেলে গিয়ে মানে হোটেলে চলে গেলাম। হোটেলে চলে গিয়ে সেদিনে কিন্তু নিরামিষ খাবারই খেয়েছি। আমি প্রত্যেক মানে সোমবার না কিছু খেয়ে থাকি, নির্জলা থাকি, কিন্তু এখানে যেহেতু পুরীতে এসেছি এরমভাবে থাকা যাবে না। তো নিরামিষ রান্না করেছিল, সোয়াবিন ডাল, বেগুন ভাজা আর একটা তরকারি করেছিল, সেটাই খাওয়া হয়েছিল। আর দেখো তারপরে বিকেলবেলায় খাওয়া দাওয়া করে, হ্যাঁ টিফিনে লুচি আলুর দম ছিল। আর তারপরে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। বিকেল পাঁচটা নাগাদ বেরিয়ে গেছি, যে বিকেলবেলায় কীরকম বসে দোকানপত্র দেখার জন্য। প্রত্যেক দিনই বিকেলবেলায় একটু বার হওয়া হয়, তবে আজকে ভাবলাম কিছু কেনাকাটা করা যাবে, তাই জন্য একটু বেলাবেলিই বেরিয়ে পড়লাম। আর এইরকম সমুদ্রের ধারে ধোসার দোকান আছে দেখতে পাচ্ছ। আরও রয়েছে সমস্ত রকম মাছ, যেমন পমফ্রেট, ভোলা, ভেটকি, চিংড়ি মাছ, সামুদ্রিক ক্যাংড়া, এইসব মাছের একটা ঝাল পকোড়া করে বিক্রি করা হচ্ছে। আর এখানে তো জামা কাপড়ের অফুরন্ত ভাণ্ডার, চাদর, ছেলেদের টি শার্ট, কুর্তা, মেয়েদের শাড়ি, গ্রাউন আছে, পাজামা আছে, স্কার্ট আছে লং। আর এখানে সবথেকে মেন আকর্ষণীয় জিনিস হলো কিন্তু প্যারা, অনেকে জিবে গজাও বলে। আমি তো সেই জিবে গজার দোকান খুঁজছিলাম, আমার কর্তামশাই নেবে বলে। এখানেই পাখিগুলো দেখে বেশ ভালো লাগলো। আমি জিজ্ঞাসা করলাম কত করে দাম, বললো দুটো একশো কুড়ি টাকা। হয়তো একশো টাকা হলে দিয়ে দিত। আমি আর গা করলাম না, কারণ সবাই এগিয়ে গেছে দেখতে পেলে আমি অনেক পিছিয়ে যাচ্ছি, সবাই তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছে। আমি অনেকটা হাঁটা হয়ে গিয়েছিলো বলে পাটা এমনিতে ব্যথা হয়ে গেছে, মানে হেঁটে পুজো দিতে গিয়েছিলাম। আর এখানে না ওই যে বাচ্চাটা কোলে করে যাচ্ছে, ওরও জ্বর হয়ে গেছে, আমার কর্তামশাইয়েরও ভীষণ জ্বর।
আসলে পুরীর সমুদ্রে স্নান করে আবার হোটেলে গিয়ে স্নান করা হচ্ছে কি না সেই জন্যে। আর এখানে দেখো এই দোকানটা কতটা সুন্দর, কতটা সুন্দর শোরুমটা, সুন্দর করে শাড়িগুলো গুছিয়ে রাখা আছে হ্যান্ডলুম গার্ডেন বলে। আরও নানান ধরনের জামা কাপড়ের দোকান আছে, তবে আমি সেরকম কিছুই কিনিনি। জামা কাপড় বলতে বাচ্চাদের কিছু জামা কাপড় কিনেছিলাম, সব তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো কি কি কিনলাম, কাদের জন্য কিনলাম সব কিছু। আর সবার জন্য না কিনতে পারলে অন্তত প্রসাদটুকু সবাইকে দেওয়ার চেষ্টা করব। তবে পাঁচ কেজির মতো আমি প্যাড়া কিনেছিলাম, অনেকে জিভে গজা বলে থাকো। আর এখান থেকে কিছু টি শার্ট কিনেছিলাম। আরও আমাদের সঙ্গে যারা গিয়েছিলো তারা একটু গ্রাউন্ড দেখছিলো, আমি তো দেখছি শুধু মানে গয়নাগাটির জিনিস দোকান। তো আমার ওই পার্লের সেটটা খুব চোখে পড়লো, ভালো লাগছে আর কি, সেই জন্য আমি জিজ্ঞাসা করতে দাম বললো একশো আশি টাকা। আমি বললাম শুধু এটা কি মুক্তো দেওয়া? বলছে না। আমি মুক্তো দেওয়া নাই তাতেই এত দাম, বাপরে বাপ। এখানে দোকানগুলো দেখছি আর ভাবছি কত কিছু কিনে নিয়ে যেতে হবে রে বাবা। তবে সব জিনিসের দাম একটু বেশিই বলছিল, ছোট্ট ছোট্ট জিনিসগুলো কুড়ি টাকা করে বলছে, যে কোনো পাঁচ টাকা দশ টাকার জিনিস। তো অনেক গামছারে বিক্রি হচ্ছে, লুঙ্গি, মানে এখানে কটকি প্রিন্টের যেগুলো হয় আর কি সেগুলো। আর আমরা সবাই মিলে যাচ্ছি আর দেখছি কোন দোকানে কোন ভালো জিনিসটা পাওয়া যায় সেই আর কি। এই সব জামা কাপড় দেখে না চোখ ধাঁধিয়ে যাচ্ছে যে মনে হয় কিনে নিই। দেখতে পাচ্ছ নিশ্চয়ই জামা কাপড়ের গায়ে যে দামগুলো ফেলা আছে এইগুলো ফিক্সড রেট, মানে এর থেকে এক টাকা কমাচ্ছে না। আবার এইরকমও হচ্ছে যে টাকা আমি কিনে নিজে কিনে দেখেছি, টাকা যদি আমি দিয়ে দিই সেই টাকা কোনো রিটার্ন পাওয়া যাবে না, এখান থেকে অন্য কিছু কিনে নিতে হবে, মানে ওই পয়সা এক পয়সা ফেরত দেবে না, ওর থেকে যদি কম পয়সাও হয় তো তোমাকে আরও অন্য কিছু নিয়ে নিতে হবে। তো আমরা দেখো দেখাশোনা করছিলাম যে কোনটা ভালো, একটা ড্রেস দেখছিলাম, গ্রাউন্ড দেখছিলাম, তো সেই কারণেই আর কি ওই দিদিটা নেবে বলে। তারপরে চলে এলাম এখানে গাঙ্গুরামের সুইটস, মানে যেখানে আর কি গজা পাওয়া যায়, এখান থেকে আমরা পাঁচ কেজি গজা কিনেছিলাম। আগে কিন্তু একটা জিনিস ভালো লাগলো, গরম গরম গজাগুলো মানে জিবে গজাগুলো দিচ্ছে আর বলছে একটাকে খেয়ে দেখো তারপরে তোমরা কিনবে। এখানে অনেক রকম রেটের আছে, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো, দুশো অবধি জিবে গজা আছে। তবে আমরা একশো চল্লিশের জিবে গজাটা নিয়েছিলাম। তবে আমরা সবাই কিন্তু এক পিস করে খেয়ে দেখেছি, বেশ সুন্দর ছিল। আর জিবে গজাগুলো খেতেও দারুণ লাগছিলো, গরম গরম বলে মনে হয় বেশি ভালো লাগছিলো। আর এখানে দেখো কত জামা কাপড়ের দোকান, জামা কাপড়ের দোকান আর শেষ আর হচ্ছে না, যত দেখছি ততই দোকান। এখানে আরও অনেক জিবে গজার দোকান, মানে প্যারার দোকান আরে আছে। আর আমি দেখছিলাম যে এই সাদা রঙের জামাটা ভীষণ ভালো লাগছে, খুব পছন্দ লাগছিল। তো আমি দেখাচ্ছিলাম অন্যজনদেরও, দেখো কি সুন্দর না জামাটা টাঙানো আছে। তো তোমরাও বন্ধুরা কমেন্ট করে বলো কীরকম লাগছে জামাটাকে। আর যারা আমার নতুন বন্ধু আছে তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে দিও, আর ভালোবাসা দিয়ে একটু লাইক করো, কমেন্ট করতে থাকো। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো এই আশাই করি। আর তোমাদের ভালোবাসাটা আমার একান্ত খুব জরুরি, তো সেই জন্যই আর কি বলছি আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো, আশা করি অনেক ভালো লাগবে। আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট তোমাদের ডেলি ভিডিও দিতে থাকবো। আমি পুরী গিয়ে কী করলাম, কতটা মজা করলাম, কী কী দেখলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা শেয়ার করা যায় আর কি। তো যাই হোক, আমি পুরীতে বেশ ভালো আছি, বেশ মজাই কাটছে দিনগুলো। এখানে কি সুন্দর রান্না করতে হচ্ছে না, বাসন মাজতে হচ্ছে না, খাচ্ছি দাচ্ছি আর ঘুরছি।
এইরকম সুখের দিন আর কদিন হয়। তো যাই হোক, এখানে দেখো বন্ধুরা, এই গোপাল ঠাকুরটা মানে গোপাল ঠাকুরটা আমার নজর কেড়ে নিল যাকে বলা যায়। আমার সব কিছু বন্ধ হয়ে গিয়ে আগেই ঠাকুরের কাছটায় মানে চোখ চলে গেল। আর ক্যামেরাটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। গোপালটা এত সুন্দর, অনবদ্য সুন্দর, মানে মনে হয় হাতে করে কোলে নিয়ে বাড়ি চলে যায়। ভীষণ ভারী ছিল। আমি জিজ্ঞাসা করলাম এইসব গোপালগুলোর দাম কীরকম হবে, বললো পনেরো হাজার কুড়ি হাজার, যেমন ওজন তেমন, পুরো পিতলের ছিল। আর এখানে দেখো বাসনালয় ছিল, এখান থেকে কিন্তু আমি বাঁধা দোকান থেকে যা কেনার কিনেছি, বাসন কিনেছি, মায়ের জন্য একটা থালা কিনেছিলাম। তো থালাটা সাড়ে তিনশো টাকা বলছিল আটা মাখার জন্য। আমি কিনেছিলাম ছ বছর আগে, তো মায়ের সেটা পছন্দ ছিল, তবে অতটা বড় না নিলেও আমি একটু বড় দেখেই নিয়েছিলাম মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য আটা মাখবে বলে। তোমাদের তাও শেয়ার করবো কিরম ধরনের কিনেছি। আর এখানে জগন্নাথ ঠাকুরটাকে দেখছিলাম, আমার ভাই বলছিল ওরকম একটা জগন্নাথ কিনবো আর কি। আমি দাঁড়া দেখি কোথায় আরও একটু যদি দাম কম হয়, বলে না বাজার করতে হয় ঘুরে আর বিয়ে করতে হয় দূরে, ঠিক সেই রকমই একটা ব্যাপার। আমি একটু বাজারটা ঘুরে ঘুরে করলে মনে হয় ভালো জিনিস কিনতে পারবো, অল্প হয়তো বাজেট হবে। আর এখানে যে জামাগুলো দেখতে পাচ্ছ, আমি শুধু অরেঞ্জ কালার জামা খুঁজছিলাম, যে অরেঞ্জ কালার এরকম মানে পুরীর জগন্নাথের মূর্তি থাকবে এরম জামা আছে। প্রচুর দোকান খুঁজেছি কিন্তু অরেঞ্জ কালার জামা মানে গেঞ্জি পাওয়া যায় না। আমার ভাইয়ের, আমার বাবুর, চিকুসোনার মানে তিনটে গেঞ্জি নেব, সেই তিনটে গেঞ্জি অরেঞ্জ কালার পাচ্ছি না কেন তো কী জানি। তিনটে সাইজ গেঞ্জি অরেঞ্জ কালার, হয়তো একটা অরেঞ্জ কালার আছে, অন্যগুলো অন্য কালার নিতে হবে। তো আমি ভেবেই নিয়েছিলাম যদি গেঞ্জি নিই তো টি শার্টগুলো অরেঞ্জ কালারই তিনজনের জন্য নেওয়া হবে। তো এখানে সব কিছু দেখা হচ্ছে। তো আর কি বলবো, এখানে জল না ভীষণ খারাপ, জল টলও কিনে কিনে খেতে হচ্ছে, জলটাও এত বাজে দিচ্ছে না, সেই জন্য এক বোতল জলও কিনে নিলাম, কিনে নিয়ে খাচ্ছি। আর ভাবছি যে উফ আজকে আর ভালো মন্দ খাওয়া যাবে না, যেহেতু সোমবার, এত ভালো ভালো দোকানে জিনিসপত্র বসেছে, শুধু জল খেয়ে খেয়েই কাটাতে হবে মনে হয়। তো বাবুকে বললাম চলো তোমাকে একটু ঘোড়ার গাড়ি চড়াই। তো বাবু আর একটা ছোট্ট বাবু ছিল, তারা দুজন মিলে দেখো ঘোড়ার গাড়ি চলছে, নিজেকে যেন রাজপুত্র মনে হচ্ছে। আমার তো ভীষণ লাগ ভালো লাগছিল যে আমার ছেলে এই প্রথমবার ঘোড়ার গাড়িতে উঠেছে, আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম। তো তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা যে এখানে ঘোড়ার গাড়ি চড়তে বাবুকে কীরকম লাগছে। তারপরে আমরা যে যার সে যার ফ্ল্যাটে চলে যাই। ফ্ল্যাটে গিয়ে রাত্রিবেলায় খাবার দাবার ডিনার টিনার কমপ্লিট করি। আর এখানে বসেও আমরা অনেক কিছু খেয়েছিলাম, মানে যেগুলো পেঁয়াজ ছাড়া আর কি খাবার সেইগুলো। বললাম না আজকে সোমবার যেহেতু নিরামিষটাই খাওয়ার চেষ্টা করছি। তো এখানে একটু আবার ঘোরাঘুরি করে নিলাম সমুদ্রের ধারে, যদি কিছু পছন্দ হয় তো কিনবো। অনেক কিছু কেনাকাটার ইচ্ছা আছে কিন্তু সময় কুলোতে পারছি না। আর আমার কর্তামশাই বলছে আমি আর হাঁটতে পারছি না, আমার ভালো লাগছে না। তো তারই মধ্যেখানে আমরা ভাবলাম যে চলো আমি আমার ভাই চলে গেলাম শ্মশানের দিকে। ওরে বাবা, শ্মশান কথাটার নাম শুনলে কিন্তু অনেকেই ভয় পায়। তো যাই হোক, এখানে কিন্তু শ্মশানে কোনো ভয় নেই, কোনো শ্মশানেই আশা করি ভয় নেই আমি নিজে মনে করি। আর এখানে না কাঠে পোড়ানো হয়, সেটা সবথেকে ভালো লাগার জিনিস হলো আমি কখনো কাঠে পোড়ানো দেখিনি, এখানে পুরো নিজের চোখে দেখতে পেলাম। আর একসঙ্গে কুড়ি থেকে তিরিশখানা মানে জ্বলন্ত চিতা জ্বলছে, ভীষণ ভালো লাগছিলো দেখতে, ভয়ও লাগছিলো একটু একটু, না রাত্রিবেলায় ঘুমোতে পারি। তো এরকম মশলা মুড়ি খেলাম পেঁয়াজ ছাড়া, খেয়ে দিয়ে নাও বাড়ি চলে গেলাম আর রাতে ডিনার করলাম।